আমাদের উস্তাদ শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা তার কিতাবের মধ্যে লিখেছেন, আমাদেরকেও ক্লাসে বলতেন, এক সময় আমাদের ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ মিলে গোটা দেশ একটা দেশ ছিল, কি বলেন? ওই সময় ইংরেজরা ষড়যন্ত্র করে এই কোরআনকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, কোরআনকে জমিন থেকে উঠিয়ে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র রেখেছিল। ইংরেজদের পক্ষ থেকে একজন ব্যক্তিকে নিয়োগ দেওয়া হয়েছিল দিল্লিতে, যে প্রত্যেক লাইব্রেরি থেকে এই যে কাগজের কোরআন, এই কোরআনকে সংগ্রহ করে একটি বড় হল রুমের ভিতরে কোরআনকে জমা করে রাতের আধারে গোপনে গোপনে সে কোরআন পুড়িয়ে এই ছাইগুলোকে সে নদীতে ফেলে দিত। এটা ছিল তার মিশন। একটা সময় ওই ইংরেজদের দূষর, যাকে ইংরেজরা নিয়োগ করেছিল কোরআন পুড়িয়ে ভারত থেকে কোরআনকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, এই ব্যক্তি একদিন এক মুসলমান বন্ধুর সাথে দেখা হলো। তিনি জিজ্ঞেস করলেন, ভাই তোমার কাজটা কি ভারতে, তুমি কি কাজ করো? সে বলল, আমি মুসলমানদের কোরআন শরীফ কিনে কিনে জমা করি আর রাতের বেলা পুড়িয়ে এই ছাইগুলো সঙ্গোপনে সমুদ্রে ফেলে দিই। এভাবে আমাকে নিয়োগ দেওয়া হয়েছে কোরআন শরীফ এই দেশ থেকে উৎখাত করার জন্য। বলেন, এভাবে কি কোরআন শরীফ উৎখাত করা সম্ভব হবে? কি বলেন? এই কাগজের কোরআন পোড়াতে পারবে, কিন্তু কোটি কোটি যুবকদের, কোটি কোটি বাচ্চাদের অন্তরে যে কোরআন লিখিত আছে সেটা পোড়ানো সম্ভব হবে? সম্ভব হবে না। তো ওই ইংরেজ দূষর যখন এই মুসলিম বন্ধুকে বলল যে আমাকে তো কোরআন নিধন করার জন্য ইংরেজরা আমাকে নিয়োগ দিয়েছে, আমি ভারতের বিভিন্ন লাইব্রেরি থেকে কোরআন সংগ্রহ করে জমা করে এগুলো পুড়িয়ে এই পৃথিবী থেকে কোরআন নিশ্চিহ্ন করার মিশনে আমি অবতীর্ণ হয়েছি। মুসলমান তখন বলল যে এইভাবে তুমি কোরআন পোড়াতে পারবে না, তুমি তো কাগজের কোরআন পোড়াচ্ছ, এই কাগজের কোরআন পুড়িয়ে তো কোনো লাভ নাই। এই ভারত উপমহাদেশে জীবন্ত কোরআন আছে, যেই কোরআন কথা বলে, যেই কোরআন হাঁটে, যেই কোরআন ঘুমায়, যেই কোরআন চলাফেরা করে, এই জীবন্ত কোরআন তো তুমি দেখো নাই। তুমি যদি জীবন্ত কোরআন দেখতে তাহলে বুঝতে এই কাগজের কোরআন পুড়িয়ে পৃথিবী থেকে কোরআন নিশ্চিত করা যাবে না। তো এই ইংরেজের ভিতরে একটা কৌতূহল জাগলো যে জীবন্ত কোরআন আবার কি জিনিস। সে বলল যে ঠিক আছে, চলো আমার সাথে, তোমাকে আমি জীবন্ত কোরআন দেখিয়ে আসি। দিল্লির জামে মসজিদের পাশে আজও হেফজখানা আছে, হেফজখানা আছে। দিল্লির জামে মসজিদের পাশে যে হেফজখানা, এই হেফজখানার মধ্যে নিয়ে গেল। নিয়ে গিয়ে একটি বাচ্চাকে ডেকে এনে হুজুরকে বলে, বাচ্চাকে বলল যে এই হলো জীবন্ত কোরআন। এই বলে তিনি উস্তাদের পরামর্শ অনুযায়ী এই বাচ্চাকে বললেন সূরা ফাতিহা থেকে শুরু করার জন্য। সে সূরা ফাতিহা থেকে পড়তে শুরু করেছে। এই যে পড়তেছে বিরামহীন পড়া, বিরামহীন পড়া, আর এই ইংরেজ বসে বসে শুধু শুনছে। আবার নামাজের সময় হয়, পড়া বন্ধ করে নামাজে যায়, আবার নামাজ শেষে খাওয়া দাওয়ার পরে আবার পড়া শুরু হয়, আবার নামাজের সময় পড়া বন্ধ হয়, আবার শুরু হয়। এভাবে বিরামহীন পড়তে পড়তে একদম সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত গোটা কোরআন এই ছোট্ট শিশু হাফেজে quran তাকে জীবন্ত quran হিসেবে তাকে শুনিয়ে দিয়েছে। বলেন, এটা কি দিল্লির ওই হেফজখানার ঘটনাই শুধু, নাকি আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসায় শোনাতে পারবে এভাবে? তো ওই ইংরেজ যে নাকি কাগজের quran পুড়িয়ে সে আত্মতৃপ্তি বোধ করছিল, সে যখন দেখলো যে আরে এ তো জীবন্ত quran, এই quranকে সে সিনায় ধারণ করে ফেলেছে, আমি তো কাগজের quran পোড়াচ্ছি, এই দিলগুলো তো পোড়ানো সম্ভব নয়। তখন সে এই quran পোড়ানেওয়ালা ব্যক্তি যাকে নিয়োগই করেছিল quran পোড়ানোর জন্য, সেই কালেমা পড়ে এই দিল্লির জামে মসজিদের হুজুরের কাছে মুসলমান হয়ে গেছে। ইংরেজ সরকার, ইংরেজ কর্মকর্তারা যখন তাকে জিজ্ঞেস করলো যে তুমি quran কতটুকু পড়িয়েছ, তখন সে জবাব দিয়েছিল, আমি quran পড়াতে যেয়ে আমি নিজেই quranের কাছে বিক্রি হয়ে গেছি। সম্মানিত হাজরিন, যুগে যুগে এভাবে quranকে, quranের এই শিক্ষাকে মিটিয়ে দেওয়ার জন্য চক্রান্ত হয়েছে। কিন্তু মনে রাখবেন, এই কাগজের quran পোড়াতে পারবে, এই quran কাগজের quran পুড়িয়ে কাগজের quranকে উঠিয়ে দিয়ে আমাদের এই quranের শিক্ষা স্তব্ধ করা যাবে না।